এত বছর একসাথে কাজ করেও প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা নাকি একে অপরের অযোগ্য। এক সময় যখন বাংলা সিনেমার টালমাটাল অবস্থা, তখন তারা দুজনে টলিউড ইন্ডাস্ট্রির হাল ধরেছিলেন বলে শোনা যায়। এমনকি তারা বহু হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন, বক্স অফিসে সাফল্য এনে দিয়েছেন। সেই জুটি নাকি এখন একে অপরের অযোগ্য। হঠাৎ এমন কেন হলো? আসল ঘটনাটা হলো, পরিচালক কৌশিক গাঙ্গুলির নতুন ছবি অযোগ্য আসছে। আগামী 7ই জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে ছবিটি। কৌশিক গাঙ্গুলির ছবি মানেই সম্পর্কের সুতোগুলো যে খুব যত্নে ভালোবেসে বানানো হবে তা আমরা সবাই জানি। তবে এইবার তিনি কেমনভাবে অযোগ্য ছবির সুতো বুনেছেন তা যদিও এখনও স্পষ্ট নয়। এই ছবিতে প্রসেনজিৎ ঋতুপর্ণার পাশাপাশি শিলাজিৎকেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। গতকাল এই সিনেমার গান মুক্তি পেয়েছে। রণজয় ভট্টাচার্যের কথায় ও সুরে এই গানটি গেয়েছেন আমাদের সুরের রানী, সকলের ভালোবাসার গায়িকা শ্রেয়া ঘোষাল। গানটি ইতিমধ্যেই তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। প্রসেনজিৎ ও ঋতুপর্ণা এই জুটির 50তম ছবি দর্শকদের মধ্যে কতটা সাড়া ফেলবে সেটাই এখন দেখার বিষয়।